আইফোনের যে কোনো apps আপনি লক করতে পারবেন পাসওয়ার্ড এবং ফেস আইডির মাধ্যমে। এর জন্য শর্টকাট অ্যাপসটি ওপেন করতে হবে। এখান থেকে অটোমেশন অপশনে ক্লিক করতে হবে, নিউ অটোমেশন অপশনে ক্লিক করতে হবে, একটু নিচে এসে অ্যাপ অপশনে ক্লিক করতে হবে। এখানে চুজ অ্যাপ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। যে অ্যাপসগুলো লক করতে চাচ্ছেন সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। এখানে যে রান ইমিডিয়েটলি অপশন আছে এই অপশনটি আপনারা চেকমার্ক দিবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে ব্ল্যাঙ্ক অটোমেশন আছে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাড অ্যাকশনে ক্লিক করবেন। অ্যাড অ্যাকশনে ক্লিক করার পরে আপনি এখানে সার্চ দিবেন লক স্ক্রিন লিখে। লক স্ক্রিন লিখে সার্চ করলে এরকম একটি আইকন পাবেন, লক স্ক্রিন লেখা থাকবে, এটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন আপনি যদি দেখেন যে আপনার অ্যাপ স্টোর যেটি লক করেছেন বা যে অ্যাপসটি লক করেছেন সেটি ওপেন করবেন। ওপেন করলে দেখবেন যে ফোনটি অটোমেটিক্যালি লক হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার পাসকোড বা ফেস আইডি দিচ্ছেন।
তত সময় পর্যন্ত আপনি আপনার এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন না।
তবে আপনারা আপনাদের আইফোনের যে কোনো apps লক করুন খুব সহজেই।